২০১৯ সালে কিশোরগঞ্জ পৌরসভার মালিকানাধীন বাজারের ব্যবসায়ীদের উচ্ছেদ করে পৌর মার্কেট নির্মাণ শুরু হয়। কথা ছিল নির্মাণ কাজ শেষ হলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দেয়া হবে দোকান বরাদ্দ। ৩ বছর আগে নির্মাণ কাজ শেষ হলেও ব্যবসায়ীদের বুঝিয়ে দেয়া হচ্ছে না দোকান। ১৪ কোটি টাকার মার্কেট ব্যবহৃত হচ্ছে পৌরসভার গোডাউন হিসেবে। সামনে বসছে ছাগলের হাট। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে মূল্যবান জিনিসপত্র।
মার্কেট করার জন্য আমরা এই যে পূর্ণ স্থান দিছিল অল্প জায়গার মধ্যে, ভিতরে কোনো লোক কাস্টমার গাড়ি লিয়ে ঢুকতে পারে না, মাল কিনে যেতেও পারতেছে না।
আমার জানার মধ্যে বাংলাদেশে এটাই মনে হয় প্রথম যে টাইলসের উপরে কোথাও ছাগলের হাট বসে।
বৃষ্টি আসলে এই মালগুলা নিয়ে প্রত্যেকটা ব্যবসায়ীকে বিপদে পড়তে হয়। মালগুলা নিয়ে যে ব্যবসায়িকরা কি একটা কঠিন করুণ পরিণতি হয়, যদি কেউ স্বচক্ষে না দেখে তারা বুঝতে পারবে না।
এই দিচ্ছি দেই, বিভিন্ন সময় বিভিন্ন কথার পরিপ্রেক্ষিতে আমরা এভাবে ঘুরতেছি।
চক্রবৃদ্ধি হারে ১৫ ভাগ সুদে ঋণ নিয়ে মার্কেট ভবন নির্মাণ করা হয়। দোকান বুঝিয়ে দিতে না পারায় রাজস্ব হারাচ্ছে পৌরসভা। পাশাপাশি গুনতে হচ্ছে ব্যাংক ঋণের কিস্তি ও সুদের টাকা। তবে পৌর কর্তৃপক্ষ বলছে, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঠিক তালিকা না থাকায় মার্কেটের দোকানগুলো বুঝিয়ে দেয়া যাচ্ছে না।
এবং দীর্ঘদিন ধরে দোকানগুলো ব্যবহার না করার কারণে অকেজো হয়ে পড়ছে। তো এই সমস্যাগুলো জানিয়ে আমরা মিনিস্ট্রিতে লিখলে ওখান থেকে হয়তো একটা কমিটি আমাদের গঠন করে দিতে পারে এবং সেই সাপেক্ষে আমরা তদন্ত করে মূলত যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তাদের তালিকা করে আমরা দোকানগুলো আবার চালু করার ব্যবস্থা করতে পারি।
১৫৬ জন ব্যবসায়ীর মাঝে বুঝিয়ে দেওয়ার কথা শহরের বড়বাজার এলাকার নতুন পৌর মার্কেটটি। সময় সংবাদ, Kishoreganj.